আসসালামু আলাইকুম, হ্যালো ভাই, সবাই কেমন আছেন? সবাইকে এস এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এস এম অনলাইন টেকনোলজি একটি ইউটিউব প্রতিষ্ঠিত চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। তাই আজকে আপনার সামনে তুলে ধরবো যে পপুলার কোম্পানিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যে কোম্পানিতে আপনারা অনেকদিন যাবৎ সুযোগ পেয়েছেন। তাই আর দেরি না করে এখনই চাকরির জন্য অ্যাপ্লাই করুন। এবং আপনার সামনে তুলে ধরবো যে পপুলার কোম্পানিতে কীভাবে সুযোগ সুবিধা, স্যালারি কেমন, শিক্ষাগত যোগ্যতা কতটুকু লাগে, কী কোম্পানি আসে বিষয় সব সম্পর্কে আপনার সামনে তুলে ধরবো। যে এস এম অনলাইন টেকনোলজি একটি ইউটিউব প্রতিষ্ঠান, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি, সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির ভাইবা প্রাকৃতিক খবর সব ধরনের সম্পর্কে আপনার সামনে তুলে ধরবো। তাই আর দেরি না করে আপনারা এখনই যাই দেরি না করে এখনই যারা যারা সাবস্ক্রাইব করেন তারা তারা সাবস্ক্রাইব করুন। আর আপনার সামনে তুলে ধরলাম যে এস এম অনলাইন টেকনোলজি একটি ইউটিউব প্রতিষ্ঠান চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি। আজকে আপনার সামনে তুলে ধরবো বাংলাদেশের স্বনামধন্য একটি ঔষধ প্রতিষ্ঠান কোম্পানি, যে কোম্পানির নাম যে কোম্পানির নাম ঔষধ প্রতিষ্ঠান, যে কোম্পানির নাম রয়েছে যে আবেদন করা হয়েছে, যেখানে রয়েছে প্রতিষ্ঠানের নাম পপুলার ফার্মাসিউটিক্যাল পিএলসি, বেসরকারি চাকরি। তাই এসএসসি থেকে এইচএসসি পাস করলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তাই দেরি না করে আপনারা এখনই যে যে পদে অ্যাপ্লাই করতে চাচ্ছেন আর দেরি না করে আপনারা অ্যাপ্লাই করুন। এবং প্রকাশ করেছে এস এম অনলাইন টেকনোলজি এবং আবেদনের শেষ তারিখ বিশে অক্টোবর বিশে অক্টোবর। এবং আর দেরি না করে চাকরির ধরন বেসরকারি চাকরি, চাকরির প্রতিষ্ঠান নাম ঔষধ কোম্পানি প্রস্তুতকারী পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড পিএলসি এবং লোকবল অফিসিয়াল ওয়েবসাইট। এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে যে আবেদন লিঙ্ক দেওয়া থাকবে। Junior credit officer pharmaceuticals P L C junior officer পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তাই আর দেরি না করে আপনাদেরকে আজকে বলছি, যারা যারা অ্যাপ্লাই করেননি এখনও তাড়াতাড়ি অ্যাপ্লাই করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আর দেরি না করে আপনাদের সামনে সকলকে স্বাগত, শুভেচ্ছা, হট চাকরি এবং সাক্ষাৎকারের জন্য নতুন নতুন চাকরির খবর পেতে আপনারা এখনই অনলাইন সাক্ষাৎকার কম্পিউটারে এম এস ওয়ার্ড, এক্সেল অভিজ্ঞতা না থাকলে আবেদন করতে পারবেন। এম এস ওয়ার্ড, এক্সেল বিভিন্ন কম্পিউটার চাকরির পদে আবেদন করতে পারবেন। আর দেরি না করে আল্লাহ হাফেজ, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনার আবেদন করুন।
ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং নতুন নতুন কিছু কিছু ভিডিও আমি দৈনিক ছাড়ি, আপনারা দেখতে পারেন এবং ভিডিওগুলো দেখার জন্য সবাইকে স্বাগতম। এবং আপনারা নতুন চাকরির খবর, শর্ট ভিডিও, ফানি, ভূতের ভয়ঙ্কর ভিডিও এবং এই যে পার্ক সম্পর্কে কিছু ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি চান এই ভিডিও সম্পর্কে দেখতে, তখনই আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন।